মাদারীপুরে শিবচরের উমেদপুর এলাকায় একটি গরুর খামারে আগুনের ঘটনা ঘটেছে। এতে ওই খামারের ১৩টি গরু এবং এর পাশের মুরগির খামারের ২,০০০ মুরগি পুড়ে মারা গেছে। বুধবার ১২ জুন ভোর রাতে এ ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডে প্রায় ৫০ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন খামারের মালিক মিলন মুন্সি। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা জানান, ভোররাতে মিলন মুন্সির গরুর খামারে প্রথমে আগুন লাগে। ওই খামারে মোট ১৪টি গরু বাঁধা ছিল। আগুনের টের পেয়ে রশি কেটে দিলে একটি গরু ছুটে যায়। তবে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়লে খামারের গরুর রশি কাটা সম্ভব হয়নি। এতে ১৩টি গরুর মৃত্যু হয় এবং একটি শেডের ২,০০০ মুরগি মারা যায়। জানা গেছে, গরুগুলো কোরবানির হাটে বিক্রির জন্য কুতুবপুর হাটে নেওয়ার কথা ছিল। তবে অগ্নিকাণ্ডের সুনির্দিষ্ট কোনো কারণ জানা যায়নি। এলাকাবাসীর ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের এ ঘটনা ঘটতে পারে। খামারের মালিক মিলন মুন্সি বলেন, গত বছর গরুগুলো কিনেছি। এবছর কুরবানিতে বিক্রি করার জন্য গরুগুলো প্রস্তুত করা হয়েছিল। আমি অনেক কষ্ট করে তিল তিল করে গরুগুলোকে লালন পালন করেছি। বর্তমান বাজার মূল্যে গরুর খাবারের অনেক চড়া মূল্য। তিনি বলেন, খাদ্যের চড়া মূল্য থাকার পরও কিছুটা লাভের আশায় আমরা গরুগুলোকে লালন করেছি। আজকে বিভিন্ন গরুর হাটে গরুগুলোকে বিক্রির জন্য নেওয়ার কথা ছিল, কিন্তু রাতেই অগ্নিকাণ্ডে গরুর খামারের ১৩টি গরু এবং পাশে মুরগির খামারে প্রায় ৩,৫০০ মুরগি পুড়ে মারা গেছে।
জি, আমার এই শেডের ভিতরে প্রায় ১৪টা গরু ছিল। সবই বিগ সাইজের গরু ছিল। আর এই গরুগুলা কালকে রাত্রে আমি সমস্ত কিছু রেডি করে রেখে গেছি যে আজকে সকালবেলায় হাটে উঠাবো আর কি। আমাদের পাশে এক হাট ছিল, কুতুবপুর হাট। ওইখানে রাত্রে আমি গিয়েছিলাম। ওইখানে যাওয়ার পরে আমি জায়গা নির্ধারণ করে আসছিলাম। তো রাত ১টার দিকে এখানে আবার আমি আইসা দেখে শুনে আপনার বাসায় গেছি। তো বাসায় যাওয়ার পরে হয়তো ভোর রাত্রের দিকে এখান থেকে এক লোক আমাকে ইনফরমেশন দিয়েছে যে তাড়াতাড়ি খামার আসেন, আগুন লাগছে। তা আইসা দেখি মোটামুটি কিছুই নেই, সব কিছুই শেষ হয়ে গেছে আর কি। আর এর ক্ষতিপূরণের কথা বলবো আর কি, ক্ষতিপূরণ তো আপনারা নিজেরাই দেখতেছেন।
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হিসাব করতে গেলে প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হইব, কাছাকাছি কোটি টাকার কাছাকাছি হবে, এই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।
শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ সময় তিনি জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
আপনারা জেনেছেন যে আজকে ভোর ৪টার দিকে একটি মর্মান্তিক অগ্নিকাণ্ডে আমাদের এখানে উমেদপুর ইউনিয়নের একটি গরুর খামার এবং পার্শ্ববর্তীতে একটি মুরগির খামার রয়েছে, ফার্ম রয়েছে। এখানে অগ্নিকাণ্ডের ফলে ভয়াবহভাবে অগ্নিকাণ্ড হয়। অগ্নিকাণ্ডের কারণটি এখনো পুরোপুরিভাবে আমরা জানতে পারিনি। প্রাথমিকভাবে আমরা ধারণা করছি বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে হয়তো অগ্নিকাণ্ডের সূত্রপাতটি হয়েছে। তারপরেও যারা সংশ্লিষ্ট ছিলেন তারা ফায়ার সার্ভিসকে তাদের সংবাদ দিতে একটু দেরি হয়ে যায়, যার কারণে এখানে প্রায় ১৪টি গরু এবং প্রায় ২,০০০-এর উপরে মুরগি এখানে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেছে একেবারে। তো এইটি একটি অপূরণীয় ক্ষতি। আমরা এখানে সরেজমিনে পরিদর্শনে এসেছি এবং আমরা উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে সর্বোচ্চ আর্থিক সহযোগিতার জন্য আমরা চেষ্টা করব, যাতে তিনি তার অন্তত যে ন্যূনতম যে ক্ষতিটি সেটি যেন কাটিয়ে উঠতে পারেন।
তবে বিষয়টি নাশকতা কিনা তা খতিয়ে দেখার জন্য প্রশাসনের কাছে দাবি করেছেন স্থানীয় ইউপি চেয়ারম্যান জামান মুন্সি।